আমবাগানে আম নেই, বাগান শ্রমিকদের কাজ নেই, হতাশায় বাগান শ্রমিকরা। নদিয়ার শান্তিপুর শহর তথা শান্তিপুর থানা এলাকায় প্রচুর আমবাগান ছিল। পরিবেশ কর্মীদের আন্দোলন সত্ত্বেও বহু আমবাগানের গাছ কেটে সেই জমি প্লট করে বিক্রি করে দেওয়া হয়েছে। এতদ সত্ত্বেও এখনও শান্তিপুর থানা এলাকায় প্রচুর আমবাগান রয়েছে। শান্তিপুরের হিমসাগর আমের স্বাদ সর্বজন বিদিত, কিন্তু এবছর আমবাগানে আর আম নেই। কারণ এবছর আমের মুকুল কম এসেছিল, যেটুকুও ছিল সেটাও রৌদ্রের তাপে নষ্ট হয়েছে। অকাল বৃষ্টি এবং অনাবৃষ্টি মূল কারণ ফলন না হওয়ার, এমনটাই মত বাগান মালিক এবং আড়তদারদের। তবে শান্তিপুরের অর্থনৈতিকের সাথে আমবাগান ওতপ্রোতভাবে জড়িত। গ্রীষ্ম বর্ষা ভিত্তিক এটি একটি অর্থকরী ফসল। প্রতি বছর আমবাগান পরিচর্যা, বাগান পাহারা, ফল সংগ্রহের জন্য অভিজ্ঞ শ্রমিকের প্রয়োজন হয়। সাধারণত বাগানের কাজ মাঘ ফাল্গুন মাসে শুরু হলেও বৈশাখ জ্যৈষ্ঠ মাসে চুক্তিভিত্তিক প্রচুর শ্রমিক নেওয়া হয় বাগানে। ভালো ফল হলে বাগান মালিক বেশি অর্থ উপার্জনের আশায় বেশি টাকায় শ্রমিক রাখেন। বাগানে এই 2-3 মাস ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাও থাকে। শ্রমিকরা অধিক উপার্জনের টাকায় দেনা মেটানোর সুযোগ পান। কিন্তু এবছর বাগানে আম না থাকায় শান্তিপুর এলাকার কয়েক হাজার মানুষের কাজ চলে গেল। আম রাখার মাসের ঝুড়ির চাহিদা নেই। সব মিলিয়ে অনেকটা আর্থিক ক্ষতি বাগান মালিক সহ বিভিন্ন কাজে যুক্ত শ্রমিকদের। যেটুকু ছিল সেটাও রৌদ্র তাপে নষ্ট হয়েছে। তবে পারিপার্শ্বিক আবহাওয়া এবং ফলন কম হওয়ার কারণে ভবিষ্যতে বাংলার অন্যতম উৎসব জামাই ষষ্ঠীতেও বাজারে তার প্রভাব পড়বে। বাগান মালিকদের অনুমান, আগামী বাজারে জামাই ষষ্ঠীতে আমের বাজার 100 টাকা প্রতি কেজিতে বাজারে বিক্রি হবে। তবে বর্তমানে 500 টাকা দিন মজুরিতে কাজ করাচ্ছেন সুদূর মালদা থেকে আসা শ্রমিকরা। প্রতি বছর 3000 থেকে 4000 জন কাজে আসলেও এবছর ফলন কম হওয়ায় 12 থেকে 15 জন কাজে এসেছেন।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
মানে গতবার মালদা থেকে।
আপনারা কোথা থেকে এসেছেন? কত লেবার এসছেন এবছর?
এবার তো আমরা কম, আম তো ফলন কম আছে, এই জন্য আমরা কম লেবার এসেছি।
হ্যাঁ,
মানে যা হয়।
প্রতি বছরই কি আমের সিজনে আপনারা আসেন?
আসছি। গতবার এসেছিলাম, 25-30 জন ছিলাম গতবার।
আচ্ছা, এবার সংখ্যা অনেক কম,
এবার সংখ্যাটা কম।
কারণটা কি? ফল?
আমটা ফলনটা কম বলে।
প্রত্যেক বছর তো আশায় থাকেন যে আম ফলন যখন হবে তখন এখানে এসে কাজ করবেন। তাই এরপরে কি সংসার চলে আপনাদের?
হ্যাঁ, প্রত্যেক বছর আসে। না, কী করবো, পেটে দায় তো আসতে হচ্ছে।
কত করে মজুরি পাচ্ছেন প্রতি কেজিতে?
না না, মজুরি আচ্ছা, দিন হিসেবে
কেজি তো না, আমরা দিন হিসাবে আছে।
কত?
কত পাচ্ছেন?
500 টাকা, 550 টাকা।
আচ্ছা,
তা আমের ফলন কম হতে কি মজুরিও কমেছে?
না, কমেনি, সে যা হয় 50 টাকা 60 টাকা। লোকটা কমে, লেবার সংখ্যাটা কমে।
মানে লেবার সংখ্যাটা কমে গেছে। কোথাও মনে করছেন যে আমের ফলন এবার বেশি হবে?
না না, মনে করি না যে আর ফলন হবে। আর কি হবে, যা হবার হয়ে গেছে।
তাহলে এবছর
এক প্রকার আপনাদের ক্ষতিই হলো।
প্রচুর ক্ষতি।
আমের দাম বাড়বে মনে করছেন বাজারে?
বাজার তো দাম বাড়তে পারে, আমের ফলন কম বাড়তে পারে।
আপনাদের মালদাতে তো আমের খুব চাহিদা।
কি নাম?
তো আম চাহিদা, কিন্তু ফলন নাই তো কী চাহিদা হবে?
ফজলি আম।
এবার যেখানে যান, মালদায় যাই গেলেও আমের তো
মালদায় কি ফজলি আমের এবছর চাহিদা হয়েছে? এখনো পর্যন্ত গাছে দেখা গেছে গাছ আম?
খুব কম।
কি নাম আপনার?
সে খালি মালদা থেকে
কোথা থেকে আসছেন? শান্তিপুরে এসছেন।
শান্তিপুর।
কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জিজ্ঞেস করছি কিন্তু, হ্যাঁ, আপনি তো আমের সিজনেই আড়তটা করেন, এত বড় আড়ত, এবছর আমের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, এবছর আম প্রচুর কম, ফলন কম আছে এবছরে, আম একেবারেই নেই।
হুম।
ঠিক আছে, একদম কম ফলন হয়েছে, যার জন্য লেবারপত্রও কম, একেবারে আমের দাম উল্টোপাল্টা দাম, গেল সালের থেকে এবছর 3 ডবল দাম বেশি, ফলনটা হয়নি বলে। ঠিক আছে, এবারে লেবারটাও কম নিয়ে এসছে, ওই জন্যে তারপর খুব ছোটো হয়ে গেছে। গেল বছরে 10 গাড়ি লোড হচ্ছিলো, এবছরে এক গাড়ি করে লোড হচ্ছে, হালকা পাতলা করে লোড দিতে হচ্ছে।
কত করে দাম যাচ্ছে এখন
এবারে দাম এখন দাম চলছে মোটামুটি 40 থেকে 50 টাকার ভেতর পাইকারি দাম।
পাইকারি? এটা বাজারে কত হবে বলে মনে করছেন?
বাজারে ওই 55-60 টাকা এরকম বিক্রি হচ্ছে
এটা কি
কি কারণ?
পাইকারি দামে।
ফল কম, ফলন কম হওয়ার কারণে হচ্ছে?
ফলন কম, প্রচুর কম।
কেন কম? কেন কম?
এই বছরে তো বৃষ্টি, ওয়েদার খারাপ ছিল এর আগে, ওই বৃষ্টিটাতে নষ্ট করে দিয়েছে মালটা।
এখন তো অ্যাকচুয়ালি আম পাকেনি, কাঁচা আম বিক্রি হচ্ছে এই দামে, তাই তো?
হ্যাঁ, এটা কাঁচা আম, কাঁচা আম বিক্রি হচ্ছে, পাকা এখনও চালু হয়নি, এখন এক সপ্তাহ পরে পাকা আম আস্তে আস্তে চালু হয়ে যাবে।
হ্যাঁ,
পাকা কাঁচা তো এখনো পাওয়া যাচ্ছে, তাহলে এর পরবর্তীতে গাছে তো সেরকম আম নেই, তাহলে কি কার্বাইটে পাকিয়ে তারপর
হ্যাঁ, কার্বাইডে পাকানো হচ্ছে, কার্বাইডে পাকিয়ে আমরা পাঠাই।
তাহলে গাছ পাকা আমের স্বাদ আর মানুষ পাবে না মনে করছেন?
না পাবে, আর অল্প, মানে খেতে দামটা বেশি হবে, পাবে হালকা পাতলা পাবে 10 দিন 15 দিনের
তাও অস্বাভাবিক। তাও কিরম
তাহলে কি মধ্যবিত্তের হাতের নাগালে বাইরে থাকবে আম?
জন্যে। একদম গরিব মানুষ কোনো আম এবছর খেতে পারবে না।
জামাই ষষ্ঠীতে প্রভাব পড়বে?
জামাই ষষ্ঠীতে ওই 100 টাকা কিলো দাম হবে,
জামাদের তো মাথায় হাত উঠে যাবে।
আইডিয়া আমাদের 100 টাকা কিলো দাম হয়ে যাবে।
প্রত্যেক বছর যা আম হয় এবার কি তার সিকিভাগও হয়নি?
সিকি ভাগও হয়নি, 20% আম আছে, 100 থেকে 20-এ চলে এসছে।
কি নাম আপনার?
আমাদের গেল বছরে মাল তুলেছে 2 মাস, এবছরে তুলবে টোটালি 1 মাস, 1 মাস।
আপনার আড়তে কতজন লেবার লাগে আর এবছর কি অবস্থা
গেল বছরে 50-60 জন ছিল, এবছরে 15-20 জন আছে লেবার।
লেবার?
আচ্ছা, সেই লেবারগুলো তো মুখিয়ে থাকে যে আমের সিজন আসলে পরে তারা কাজে
কি না
হ্যাঁ, একদম একদম ঠিক ঠিক।
যোগ দেবেন, তো তারা তার বঞ্চিত।
তারা তো অনেকে যেগুলো যারা আসে তারা অনেকে আসেনি, 3 ভাগের 1 ভাগ লোক আমার এসছে, আরও সব লোক তো বাড়িতে রয়েছে, যেহেতু আমরাই নিয়ে আসতে পারিনি ওই জন্যই।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ সরকার, শান্তিপুর বাতনা স্টেশন। আমি প্রতি বছরই এখানে এরকম।
না, আপনি আড়ত ব্যবসায়ী।
হ্যাঁ, আর তো আমার আর
ঠিক।
প্রতি বছর।
দাদা, আজ এবছর তো আমের ফলন কম, কি বলবেন?
আপনি তো একজন বাগান মালিক, প্রত্যেক বছর বাগানে যা আম হয়, এবছর তো চারিদিকে আমরা দেখছি বাগানে প্রায় সিকি ভাগও আম নেই।
না,
কি অবস্থা, লেবারদের কি অবস্থা?
ঘটনা হচ্ছে এবছর প্রাকৃতিক কারণও আছে, অতিরিক্ত গরম, তারপরে যখন মুকুলটা বেরোনোর টাইম ঠিক তার আগে একটা অকাল বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টিটাতে বিরাট ক্ষতি করেছে, করে আমটা খুবই কম হয়েছে। কম মানে আমাদের হিসাবে হয়তো দু চারজনার কিছু হয়েছে, আর তাছাড়া হয়তো 15% আম হয়েছে এরকম সামগ্রিক।
সামগ্রিকভাবে 15% আম হয়েছে।
হ্যাঁ, শান্তিপুরে আম নেই, কোথাওই নেই।
লাভের মুখ কি দেখেছেন? লাভের মুখ কি কোনো সময় দেখতে পাচ্ছেন?
লাভের মুখ বলতে বছর আর লাভের মুখ দেখা যাবে কি করতে, কি করে? হ্যাঁ, তবে আমি গত 2 বছর বিরাট লোকসান খেয়েছি।
কত লোকসান হয়েছে
2 বছর আমার প্রায় 30 থেকে 32 লক্ষ টাকা লস হয়েছে।
ফলন কমের জন্য?
আমার যে কোনো কারণেই হোক হয়নি। হ্যাঁ, মানে গাছের তো একটা অফ ইয়ার অন ইয়ার বলে ব্যাপার থাকে, তা সেটা হয়নি। এবছরও এইরকম অবস্থা গেল। এখন কিভাবে কি
তাহলে সামনে তো জামাই ষষ্ঠী আছে এবং বিভিন্ন অনুষ্ঠান আছে, তাহলে
জামাই ষষ্ঠী যে টাইমে সেই টাইম অবধি আম গাছে থাকবে কি না, মানে সম্ভাবনা খুব কম।
দামও বাড়বে তাহলে।
যদি বলেন কেন, যে হিট হয়েছে এই হিটের পরে এখনও হিট হবে, এখনও এক মাস বাকি জামাই ষষ্ঠী, ততদিন আম রাখা খুব অসম্ভব।
তাহলে কি ওয়েদারের খামখেয়ালির জন্য কি এই অবস্থা?
কত করে বাজার হবে?
ওয়েদার অবশ্যই খামখেয়ালি।
কত বাজার হতে পারে আমের এবার?
আমের বাজার যে কী হবে বলা যাবে না, তবে না হলে পরেও 100 টাকার ওপর হবে হিমসাগর আম।
আপনার নাম?
অতনু সাহা, শান্তিপুর।
জায়গার নাম?
এটা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।